তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্যারাকপুর দেবপুকুর তেলেনিপাড়া মাঝি পাড়ার পুকুরে। আর আজকে এই পুকুরের ওপেনিং, বেশ কিছু সিট হয়েছে, সবকটা সিটেই যাব, সবকটা সিটের সঙ্গে কথা বলবো, তাদের মাছের ভিডিও করব, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা দেখতে থাকুন কীরকম কি মাছটা হয়েছে। আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম তেলেনিপাড়া, ব্যারাকপুরের খুব কাছাকাছি একটি পুকুরে। আর পুকুর মালিক যিনি আছেন উনি সামনেই রয়েছেন। আজকে তো পুকুরে সেরকম একটা মাছ খায়নি দাদা, তো ডিসিশন কি হয়েছে?
ডিসিশান আজকে যেহেতু কোনো সিটেই তেমন কোনো মাছ খায়নি, যা এক আধটা খেয়েছে ওটা বলা যায় না মাছ খেয়েছে।
হুম হুম
তো এখন ডিসিশান হলো সাতশো টাকা করে ফেরত দেওয়া হবে, আর আগামী দিন আবার খোলা হলে পরে তখন আবার সব কিছু ঠিকঠাক করে সবাইকে জানানো হবে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা রেখে সাতশো টাকা শিকারিদেরকে ফেরত দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকার মধ্যে।
আজকে টোটাল সিট কটা হয়েছিল?
টোটাল সিট হয়েছিল আজকে তেরোটা।
তেরোটা সিট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো বারোশো টাকা পাস ছিল, পাঁচশো টাকা রেখে সাতশো টাকা শিকারিদের ফেরত দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে। আর যারা পাঁচশো টাকা দিয়ে যারা বসছে তারা কি বসছে নাকি?
না না, অন্য কোনো ডিসিশান নেই, আজকে ডিসিশান এখানেই শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাশাপাশি অন্য অন্য পুকুরেও মাছ খাচ্ছে না, সেই হিসেবে আমাদের এখানেও খেলো না।
হুম আচ্ছা
তো যাই হোক, এত খারাপ হবে এটা আমরা ভাবতে পারিনি।
আচ্ছা ঠিক আছে,
এবারে যেহেতু খায়নি একদমই, তাই পাঁচশো টাকা রেখে সাতশো টাকা করে সবাইকে ফেরত দেওয়া হচ্ছে।
এই সিদ্ধান্ত। আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে,
আর যে যেটুকুনি মাছ পেয়েছে সেটুকুনি সে নিয়ে যেতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, শিকারিরা কি এখন বসবে নাকি পুরোটাই গুটিয়ে বাড়ি চলে যাবে?
না, এখন যেহেতু চলে যাবে তাহলে চলে যাক,
মানে যারা উঠে যেতে চায় তারা উঠে যাক, আর যারা পাঁচশো টাকা দিয়ে বসছে তারা কি বসবে নাকি নাকি বসবে না?
যারা যারা থেকে যাবে তাদের টাকা ফেরত হবে না।
দমদম থেকে এসছেন দাদারা, উঠে যাচ্ছেন।
আমরা নয়, ওই আট নম্বরে, আট নম্বরে এই যে দমদম থেকে এসেছি,
এই আট নম্বরে কোথায় গেল? হয়েছে আট নম্বরে দমদম থেকে এসছেন দাদারা, উঠে যাচ্ছেন, মাছ হয়নি সকাল থেকে।
এই যে এই লোকটা দমদম থেকে এসেছে, এই যে
দাদাদের কত নম্বর সিট?
আট নম্বর সিট দমদম থেকে এসেছি, একটা ঠোকর পর্যন্ত মারিনি।
আট নম্বর সিট, এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, দাদারা অলরেডি গুটিয়ে ফেলেছেন, বসছেন। এনারা উঠে যাচ্ছেন, ন নম্বর সিট দেখতেই পাচ্ছেন। এই যে
চলো
এই যে শিকারি পেছনে লুকিয়ে পড়েছে বান্টি ভাই। সাত নম্বর সিটও এনারা উঠে যাবেন আর কি। এনাদের দশ নম্বর সিট, হ্যাঁ দশ নম্বর সিটে ওনারা উঠে যাচ্ছেন। কি থাকছেন না উঠে যাচ্ছেন?
উঠে যাচ্ছি আমরা দাদা সকাল থেকে।
আচ্ছা দাদারা কত?
আমরা ব্যারাকপুরের, আপনার ইউটিউবার দেখে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, দাদাদের সিট নম্বর কি বারো নাকি এগারো নম্বর সিট?
হ্যাঁ, আমাদের এগারো। হ্যাঁ, সকাল থেকে এখনো পর্যন্ত একটা কোনো টান পাইনি, সাড়ে পাঁচটায় ঢুকেছি।
এই দাদারা উঠে যাচ্ছেন, ঠোকর হয়নি। আচ্ছা, এই দাদারা উঠে যাচ্ছেন বারো নম্বর সিট। তেরো নম্বর সিটের খবর কি, দাদা উঠছেন না থাকছেন? আচ্ছা, তেরো নম্বর সিটও উঠে যাচ্ছেন। আপনার আচ্ছা, এটা বারো।
ওটা বারো।
দাদারা কোথেকে এসেছেন? মধ্যমগ্রাম থেকে এসেছেন, বারো নম্বর সিট। এনারা উঠে যাচ্ছেন আর কি। তেরো নম্বর সিটে।
আমি নবম থেকে এসেছি,
আচ্ছা,
না বলতে এসেছি আউট,
মানে আপনারা উঠে যাচ্ছেন তাই তো?
কিছু করার নেই। সকাল থেকে একটাও খাইনি তো।
তেরো নম্বর সিটেও দাদারা উঠে যাচ্ছেন। দেখুন এনারা বসেছিলেন, সকাল থেকে টান হয়নি বলছে।
খাওয়া ফাওয়া খরচা সবাই।
আচ্ছা, চোদ্দ নম্বর সিটে কি উঠে যাচ্ছ নাকি আছো? চোদ্দ নম্বর সিটেও উঠে যাচ্ছেন দাদারা। দাদারা কোত্থেকে আসছেন? বারাসাত থেকে আসছেন দাদারা।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে এসেছিলাম।
ভালো পুকুর কি আছে বলো?
রাখা যায় তো, মাছও রাখা যায় জল দিয়ে।
মাছ হয়ে জল দিয়ে রাখা যাবে। এটা কিসের জন্য, মানে কি হুইল রাখার জন্য নাকি?
না, এটা মাছ রাখার জন্য কেনা হয়েছিল মূলত।
আচ্ছা, মাছ রাখার জন্য কেনা যেত, বেশি সাইজ একটু বড় করতে হতো তো, পাল্লার মাছ হলে তো মুশকিল।
না, ছোট মাছ রাখার জন্য।
আচ্ছা,
I রস
এই যে বাইচুংদার শিকারি বান্টি ভাই দেখতে পাচ্ছেন,
রড খেয়েছে,
আজকে রড নিয়ে বাড়ি যাচ্ছে,
রড খেয়ে বাড়ি যাচ্ছে, রড নিয়ে না, রড খেয়ে,
রড খেয়ে এবং নিয়ে দুটোই বাড়ি যাচ্ছে।
রড খেয়ে নিয়ে বাড়ি যাচ্ছে।
দাদাদের সিট নম্বর কত? পনেরো। দাদা কি উঠে যাচ্ছেন তো? দাদারা এসছেন কোত্থেকে? খড়দা থেকে এসছেন, দাদারা উঠে যাচ্ছেন। এই দাদাদের সিট নম্বর কত? ষোলো নাকি? দাদারাও কি উঠে যাচ্ছেন নাকি?
সব চলে যাচ্ছে, একা একা মুখ বুজে বসে।
আচ্ছা, দাদারাও চলে যাচ্ছে। দাদারা বসছেন ষোলো নম্বর না সতেরো নম্বর?
সতেরো।
সতেরো নম্বরে বসছেন, এনারা উঠে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
ছাড়বে না কিন্তু বললাম এটা।
এই ও তো ছাড়বে, নাহলে ও চলবে কি করে?
কোন ভিডিওটা? আমি তো ছাড়বই তো।
ও ছাড়ার জন্য কেন? তুই চরিত্রহীন নাকি যে তোর ছাড়া যাবে না কথায়?
আমি সেটা বলিনি, ওর মাছ আমি সেটা বলিনি কথাটা।
তাহলে ছাড়বে না মানে ও তো ভিডিও করতে এসছে।
আঠারো নম্বরে নাকি উনিশ নম্বরে? দাদাদের মাছ হয়েছে নাকি টুকটাক, নাকি নাকি একদমই হয়নি? বসছেন না বসছেন না
কবে? কালকে?
আজকে? আজকে বসছেন?
আজকে বসেছি কিন্তু হয়নি।
আচ্ছা, মানে এখন কি বসছেন?
না, চলে যাবো।
আচ্ছা, ওনারা উঠে যাবেন বলছেন। উনিশ নম্বর সিট, এখন দুটো কল ফেলে বসে আছেন আর কি। আর এই সব থেকে কর্নারে রয়েছে হচ্ছে কুড়ি নম্বর সিট। এই দাদারা কি বসছেন না বসছেন না? আপনারা বসছেন। দাদাদের কি মাছ হয়েছে নাকি ক পিস হয়েছে? দু পিস হয়েছে। কি মাছ, কাতলা নাকি অন্য মাছ?
একটা ছোট কাতলা, একটা।
একটা কাতলা, একটা গ্লাস কাপ। তো আজকের এই রিপোর্ট, এনারাই খালি বসছেন, বাকি সব সিটই উঠে যাচ্ছে। আর ডিসিশন হয়েছে আজকে যারা বসছে তাদের বারোশো টাকা করে, যারা বসছে না তাদেরকে সাতশো টাকা করে ফেরত দেওয়া হয়েছে। দেখুন পিছনে সব সাজ সরঞ্জাম রয়েছে।